৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি কুখ্যাত নাস্তিক দালাল শাহরিয়ার কবির গ্রেফতার হয়েছে গতকাল। এ খবর প্রচার হলে সারা দেশে আনন্দের বন্যা বয়ে যায়। আজকের ভিডিওতে শেয়ার করব নাস্তিক শাহরিয়ার কবিরের বিরুদ্ধে মারাত্মক কিছু অভিযোগ। নারী ও মুক্তিযোদ্ধার চেতনায় বিশ্বাসী দাবিদার এই মুরগিচোরা শাহরিয়ার ফেসিবাদ সরকারের ছত্রছায়ায় ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন করে। ইসলাম, মুসলমান, আলেম উলামা, কওমি মাদ্রাসা, কওমি সিলেবাস, ইসলামিক দল, পর্দাসহ ইসলামের গুরুত্বপূর্ণ বিধান সম্পর্কে কটাক্ষ ও বিষোদগার করার ছিল তার বক্তব্যের মূল পয়েন্ট। তার বক্তব্যে ফুটে উঠত তার নাস্তিক্যবাদী চিন্তা চেতনা। সে যে শুধু নাস্তিক এতটুকুই যথেষ্ট ছিল না, বরং সে ছিল একজন চরম ইসলাম বিদ্বেষী। আলেম উলামাদের মৌলবাদ, জঙ্গি, জিহাদি, সন্ত্রাসী, উগ্র, অন্ধ ট্যাগ লাগিয়ে সর্বদাই আলেম উলামাদের হেয় প্রতিপন্ন করত এই নাস্তিক।
কেন শিল্পকলা একাডেমি সারা দেশে এভাবে অচল হয়ে বসে আছে? সেখানে তারা দোয়া মাহফিল করছে, ইসে করছে, শিল্পের চর্চা কোথায় হচ্ছে? ক্ষমতায় গেলে তারা বাংলাদেশকে শরিয়া রাষ্ট্র গঠন করবে, মোল্লা ওমরের আফগানিস্তান বানাবে, জিয়াউল হকের পাকিস্তান বানাবে। এ ব্যাপারে জামাত, হেফাজত বা অন্য চরমোনাই কোনো এদের মধ্যে কোনো পার্থক্য নেই, দ্বিমত নেই। সেই জন্য আমাদের মূল টার্গেটটাই হচ্ছে, শুরু থেকে আমরা বলছি মৌলবাদ, যেটা আমরা বলছি জঙ্গি মৌলবাদ, উগ্র মৌলবাদ, ধর্মান্ধতা, সেখানে কিন্তু এরা সবাই পড়ে যাচ্ছে।
এই কুখ্যাত নাস্তিক মুরগিচোরা শাহরিয়ার কওমি মাদ্রাসার সিলেবাসে হস্তক্ষেপ করারও নোংরা অপচেষ্টা করেছে।
উদ্বিগ্ন মাদ্রাসা নিয়ে 1 কোটি বাচ্চাকে আমি জামাতিদের হাতে, হেফাজত ওহাবিদের হাতে জিম্মি করে রেখে দিতে পারি না, ওখানে আমার হাত দিতেই হবে। শফি চাইবে না বলে আমাকে তাহলে আগে সিদ্ধান্ত নিতে হবে।
কওমি শিক্ষা নিয়ে সে গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল বহুকাল। বিগত সরকারের ছত্রছায়া থেকে নিজের ইসলাম বিদ্বেষী চেতনা কওমি অঙ্গন সহ সারা দেশে বাস্তবায়ন করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল।
কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতিকে আমরা বলছি, কওমি মাদ্রাসাকে স্বীকৃতি তখনই দেবেন সনদের স্বীকৃতি যখন তার পাঠ্যক্রমের উপর সরকারের 16 আনা নিয়ন্ত্রণ থাকবে।
1 কোটি বাচ্চাকে আমি জামাতিদের হাতে, হেফাজত ওহাবিদের হাতে জিম্মি করে রেখে দিতে পারি না, ওখানে আমার হাত দিতেই হবে। শফি চাইবে না বলে আমাকে তাহলে আগে সিদ্ধান্ত নিতে হবে।
হেফাজতের যে কারিকুলাম আমরা এখানে আমাদের শ্বেতপত্র দিয়ে দিয়েছি, একটা লাইন সেখানে পরিবর্তন করা হয়নি। জঙ্গি, জেহাদি, মৌলবাদী তৈরি করা হচ্ছে। এবং 1000 মাদ্রাসায় আমরা সেখানে ইনভেস্টিগেট করেছি। তারা বলেছে জাতীয় সঙ্গীত তারা গাইবে না। কেন গাইবে না? একটা হচ্ছে এটা হিন্দুর লেখা, একটা ভারতীয় লেখা, আরেকটা বলছে, আরেকটা মত হচ্ছে গান গাওয়া হারাম। এই কথাগুলো তো মাদ্রাসায় শেখানো হচ্ছে এবং এই মাদ্রাসায় পড়ে যারা শিখছে এই বাচ্চাগুলো, এরা তো আমাদের দেশে তো শ্রমজীবী মানুষের সন্তানেরা, আমাদের এই গরিব মানুষদের ছেলেমেয়েরা বাচ্চারা মাদ্রাসায় যাচ্ছে এবং এটা একটা অন্ধ একটা প্রজন্ম আমরা তৈরি করছি এবং এই অন্ধ একটা সমাজ তৈরি করছে এবং অন্ধ সমাজের কারণে এখন প্রতিবাদ হচ্ছে না।
নাস্তিক শাহরিয়ার এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ছিল হুমকি। বাংলাদেশকে আন্তর্জাতিক মহলে জঙ্গি হিসেবে পরিচিত করার গভীর ষড়যন্ত্র ছিল এই নাস্তিকের। ২০১৩ সালে শাপলা চত্বরে আলেম উলামা ও তৌহিদি জনতার গণহত্যায় স্পষ্ট উস্কানি ও মদদ ছিল এই শাহরিয়ার কবিরের।
শাপলা চত্বরের গণহত্যার দায়ী এই শাহবাগী ভুয়া মুক্তিযোদ্ধা মুরগিচোরা নাস্তিক শাহরিয়ার কবিরের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চায় এদেশের তৌহিদি জনতা।